মানের উর্ধ্বক্রমে সাজাই। 5 to the power half, 10 to the power 1/4, 6 to the power 1/3। তাহলে দেখো কি করব, পাওয়ারগুলোর হর কত আছে 2, 4 এবং 3। তাহলে এই 2, 4 আর 3-এর কি বার করব, লসাগু বার করব। 2, 4, 3-এর লসাগু হয় 12। তাহলে এবার কি করব দেখো, লিখব 5 টু the power half, এটাকে কি করব, 5 টু the power half এটার পাওয়ার করব 1/12 ইন্টু 12 করে দেব, কারণ এই 12 12 কাটা গেলে এটা যা ছিল সেটা একই থাকলো। এবার 5 টু the power half, এই টোটালটার পাওয়ার যেহেতু এটা আর এটা আছে, তাহলে এই 12টাকে ভেতরে নিয়ে আসবো, তাহলে ইন্টু হয়ে গেল 12, তার পাওয়ার থাকছে 1/12। এবার 2 দিয়ে এটাকে কাটলে হয় 6, তাহলে কি পাচ্ছি 5 টু the পাওয়ার 6, তার পাওয়ার হচ্ছে 1/12। 5 টু the পাওয়ার 6কে যদি ভাঙাই তাহলে কত হবে, এটাকে ভাঙালে হবে 15,625, তার পাওয়ার থাকবে 1/12। এই রকম করে সবগুলোই করব, এটাও করি 10 to the power 1/4, তাহলে 10 টু the পাওয়ার 1/4 থাকলো, সেইটার পাওয়ার করব 1/12 ইন্টু 12, এই 12 12 কাটা যাবে, তাহলে একই থাকলো। এইবার এটাকে কি করছি, 10 টু the পাওয়ার 1/4, তার সঙ্গে ইন্টু করছি, এই 12টাকে ভেতরে নিয়ে যাই, আর টোটালটার পাওয়ার থাকলো 1/12। এটা দিয়ে কাটলে হবে 3, 10 টু the পাওয়ার 3, তার পাওয়ার হচ্ছে 1/12। এইবার এটাকে যদি ভাঙাই তাহলে হবে 1000 টু the পাওয়ার 1/12। এইবার 6 টু the পাওয়ার 1/3, এটাকেও একই রকম করব, 6 টু the পাওয়ার 1/3, তারপর হবে 1/12 into 12, 6 to the power 1/3 into এই 12টা ভেতরে ঢুকে যাবে, তাহলে 12 টু the power 1/12 equal to 3 দিয়ে এটাকে কাটলে 4, 6 to the power 4 to the power 1/12। এবার 6 টু the পাওয়ার 4কে যদি ভাঙি হবে 1296 টু the পাওয়ার 1/12। এইবার দেখো এইখানে সবগুলোর পাওয়ার 1/12 একই আছে, তাহলে ভেতরে যেটা সবচেয়ে বেশি সেটা সবথেকে বড় হবে, আর যেটা সংখ্যা সবচেয়ে কম সেটা কম হবে। তাহলে এই তিনটার মধ্যে এটা সবচেয়ে ছোট, তারপরে এটা, তারপরে এটা, আবার এটা কোথা থেকে এসছে, এইটার থেকে, আর মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তাহলে আমাদের উত্তরটা কি হবে, সব থেকে ছোট 10 to the power 1/4 comma, তারপরে হচ্ছে এটা 6 to the power 1/3 comma, তারপরে হচ্ছে এটা 5 to the power 1/2। তাহলে এইটা হলো আমাদের অ্যান্সার।